আজ আমি একটা পাগলামি করছি। আজকে আমার জন্মদিন আর কেক বানাচ্ছি নিজেই। না, আমি কোনো পেশাদার বেকার। কি হয় দেখা যাক, বিস্ফোরণ না বিষময়, চলুন দেখে নিই। তো আমি 1 কাপ ময়দা নিয়ে নিলাম। ময়দাটা একটু ভালো দেখে নেওয়ার চেষ্টা করবেন। তারপর 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। আরও অ্যাড করে নিলাম 1 চা চামচ বেকিং সোডা। এবার সবগুলো উপকরণকে একসাথে মিশিয়ে নিব একটা স্প্যাচুলার সাহায্যে এবং স্ট্যান্ডারে নিয়ে চেলে নিব ভালোভাবে, যেন কোনো প্রকার কোনো ময়দাটা যেন দানা দানা না হয়ে থাকে। এবার আমি 3টা ডিম নিয়ে নিচ্ছি বড় বড় দেখে। আপনারাও ঠিক লক্ষ্য রাখবেন ডিমগুলো যেন একটু বড় বড় হয়। আর যদি ছোট সাইজের নেন তাহলে 4টা ডিম নেবেন। তারপর একটা একটা করে ডিম আমি ভেঙে নিলাম একটা বড় বলে। তারপর এই কুসুমগুলোকে আমি একটা একটা করে সরিয়ে নিলাম। এবার সাদা ডিমের অংশটাকে বিটারের সাহায্যে ভালোভাবে বিট করে নিব। আর যখন সাদা ডিমের অংশটা ফেনা ফেনা হয়ে আসবে তাতে আমি অ্যাড করে দেব 1 কাপ পরিমাণে চিনি। চিনিটা খুবই আস্তে আস্তে মেশাতে হবে। চিনিটা মেশানোর কিছুক্ষণ পরে এরকম যখন ডিমের ফোমটা স্মুথ হয়ে আসবে তখন আমরা রেখে দেওয়া কুসুমটা এতে মিশিয়ে দেব। সাথে অ্যাড করব 1 টেবিল চামচ ভ্যানিলা এসেন্স, হাফ কাপ তেল। এবার অ্যাড করে দিব আমাদের সে রেখে দেওয়া ময়দার মিশ্রণটা। এটাকে আস্তে আস্তে ডিমের ফোমটার সাথে মিশাতে হবে, কোনো রকম তাড়াহুড়া করা যাবে না। এই যে আমাদের ব্যাটারটা তৈরি হয়ে গেছে। কেকটা সেট করার জন্য একটা 2 পাউন্ডের মোল্ড নিয়ে নিয়েছি আমি। আর এখন এই মোল্ডে একটা বেকিং পেপার অ্যাডজাস্ট করে নেব। এবার মোল্ডে ব্যাটারটা ভালোভাবে সেট করে নেব। দুই হাতের সাহায্যে কেকের ব্যাটারটাকে ভালোভাবে মোল্ডের সাথে অ্যাডজাস্ট করতে হবে আর লক্ষ্য রাখতে হবে কোনো প্রকার বাবলস না থাকে। 30 মিনিটের জন্য ব্যাটারটা ওভেনে দিয়ে দিলাম। আর 30 মিনিট পর ঠিক দেখতে কেকটা এরকম হয়েছে, খুবই সুন্দর নরম ও তুলতুলে। এখন একটা ব্রেড নাইফের সাহায্যে এটাকে সুন্দর একটা শেপ দিয়ে নিব। তারপর এই কেকটাকে পাট পাট করে কেটে নেব ক্রিম বসানোর জন্য। আমি আগে থেকে একটা পাত্রে 1 কাপ পানি, 3 টেবিল চামচ চিনি মিশিয়ে সুগার সিরাপ বানিয়ে রেখেছিলাম। এবার সুগার সিরাপটা আস্তে আস্তে কেকে বসাবো আর ক্রিমটা মিক্স করব। তো আমি এখানে ক্রিম বানানোর জন্য নিয়েছি বিবো উইথ ক্রিম 2 কাপ পরিমাণে। কেকের মূল গুরুত্বপূর্ণ বিষয় হলো কেক ক্রিম তৈরি করা, আর এটা যদি সুন্দরভাবে পারফেক্টভাবে না তৈরি হয় তাহলে কেকের পুরো সৌন্দর্যটাই নষ্ট হয়ে যায়। সো যারা কেক ডেকোরেশন শিখতে চাও আমাকে বেশি বেশি কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। আজকের জন্য আল্লাহ হাফেজ।